সুপ্রিয় বাগানপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সুস্থ সবল এবং সুন্দর গঠনের চারা সবার কাছেই খুবই জনপ্রিয়, আর গাছকে ভালোবাসে না এমন মানুষের খুবই অভাব। তো অনেক বৃক্ষপ্রেমী ভাই আছেন যারা সুন্দর গঠনের, প্রিমিয়াম গঠনের ভালো জাত এবং অরিজিনাল জাত চারা খুঁজতেছেন, কিন্তু অনলাইনে প্রতারিত হওয়ার ভয়ে এই জাতগুলো চারাগুলো সংগ্রহ করতে ভয় পাচ্ছেন। তো তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবেন। আমি আজকের এই ভিডিওতে কিছু বিদেশি আমের জাত এবং নাম, সাইজ, দাম বলে দিব এবং এই ভিডিওতে থাকছে নার্সারির কিছু তথ্য এবং পরামর্শ। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব মূল ভিডিওতে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে বা স্ক্রিনে যে ভিডিওটি গাছগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আর টু ই টু, আসলে অস্ট্রেলিয়ান আপেল ম্যাঙ্গো গাছ। দেখেন মাশাআল্লাহ, গাছের গঠন কত সুন্দর, শেপটা কত সুন্দর গঠন। এখানে আপনি দুই ফিট, তিন ফিট, চার, সাড়ে তিন ফিট পর্যন্ত বা চার ফিট পর্যন্ত এই চারাগুলো নিতে পারবেন। এই রেটগুলোর দাম মাত্র হচ্ছে একশো বিশ টাকা। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর গঠনের চারাগুলো, মাত্র নিতে পারছেন একশো বিশ টাকা। হ্যাঁ বন্ধুরা, তারপর দেখেন এই যেখানে হচ্ছে আপনার বোনাই কিং। তো বোনাই কিংয়ের চারা দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি চারাগুলো দুই দুই ফিট থেকে শুরু করে সাড়ে তিন ফিট পর্যন্ত রয়েছে। প্রত্যেকটা চারাই আপনার মাতৃ কলমের গাছ, মাতৃ কলমকৃত মানে কলম মাতৃ গাছ থেকে নিয়ে কলম করা, দেখেন কত সুন্দর। তো এই যে এই চারাগুলো পাচ্ছেন বোনাই কিং, এই চারাগুলো পাচ্ছেন মাত্র একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা। দেখেন কত সুন্দর প্রত্যেকটি চারা। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আপনাদের এই ভিডিওতে সব কিছু গাছের জাত, নাম বলে দিব এবং অবশ্যই পরামর্শ থাকবে কিছু। তো বন্ধুরা দেখেন, এগুলো হচ্ছে আমেরিকান রেড পালমার। দেখেন গাছগুলোর গঠন দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। প্রতিটি চারা আপনার দুই ফিট থেকে চার ফিট, তিন ফিট, সাড়ে তিন ফিট, চার ফিট পর্যন্ত কিছু কিছু গাছ রয়েছে। এই চারাগুলো মূলত এক মানে এক এক ডাল বিশিষ্ট চারা, দেখেন কত সুন্দর, বা দুই ডাল কিছু কিছু চারা রয়েছে। এই প্রত্যেকটি চারা দেখেন কত সুন্দর গঠনের। এই চারাগুলো নিতে পারবেন মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা। দেখেন কত সুন্দর, একদম স্ট্রেট, কত সুন্দর এই চারাগুলো। এই চারাগুলো নিতে পারবেন মাত্র একশো বিশ টাকা। তো তারপর দেখেন, ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখবেন। তো তারপর দেখেন এখানে যে আপনি গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডকমাই, নাম ডকমাই। দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গঠনের চারা, একদম অরিজিনাল জাত, কত সুন্দর চারার গঠনগুলো দেখেন। তো এই এই চারার সাইজও আপনার একই, দুই মানে দুই ফিট থেকে শুরু করে সাড়ে তিন ফিট পর্যন্ত চারাগুলো রয়েছে। এই চারাগুলোর দামও মাত্র একশো বিশ টাকা করে, শুধু একশো বিশ টাকা। আর বন্ধুরা, একটা জিনিস খুবই মনোযোগ সহকারে দেখবেন, যেমন দেখেন এই যে গাছটিতে নতুন পাতা দিয়েছে, এই যে নতুন পাতা কিছু মানে পোকা খেয়ে ফেলেছে। দেখেন কিভাবে গাছের পাতাগুলো খেয়ে ফেলেছে। তো এটা আসলে আপনার আর কিছু কিছু জায়গায় দেখেন কোকড়ানো এবং কালো হয়ে গেছে। তো এটার প্রতিকার আমি আপনাকে দিচ্ছি। যখন আপনার গাছের এরকম কালো হয়ে যাবে, কিছু কিছু জায়গায় ছিদ্র করবে এবং পাতাগুলো ঠিক এভাবে খেয়ে ফেলবে, তখন আপনাকে এই গাছে কীটনাশক ব্যবহার করতে হবে এবং কারেন্ট পোকার ওষুধ ব্যবহার করতে হবে। তো আসলে জায়গা ভেদে ওষুধগুলো আপনি পাবেন। তো আপনার গাছগুলোতে যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে আপনারা আপনাদের পার্শ্ববর্তী ওষুধের দোকানে গিয়ে বলবেন এবং তারা সাইবারমেথিন গ্রুপের কীটনাশক এবং আপনার হচ্ছে কারেন্ট পোকার আপনারা ক্যাপসার বা বিভিন্ন ওষুধ ব্যবহার করতে পারেন। এটা আপনার লিটার প্রতি এবং গাছের পানি অনুযায়ী এটা অবশ্যই আপনি স্প্রে করবেন, তাহলে মাশাআল্লাহ এটা আপনার ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, তারপর দেখেন এখানে কিং অফ চাকাপাত, দেখেন কত সুন্দর গঠনের, দেখেন কত সুন্দর গঠনের চারাটা, স্ট্রেট ফরওয়ার্ড, কত সুন্দর গঠনের একদম প্রিমিয়াম কোয়ালিটির এই চারাগুলো। এটার নাম হচ্ছে কিং অফ চাকাপাত। দেখেন প্রত্যেকটি চারার গঠন মাশাআল্লাহ কত সুন্দর। এই কিং অফ চাকাপাত এই আম গাছগুলো পাচ্ছেন মাত্র একশো বিশ টাকায়, মাত্র একশো বিশ টাকায়। দেখেন কত সুন্দর। হ্যাঁ, তারপর আপনাদেরকে এখানে দেখাবো, এটা হচ্ছে পুষা অর্ণিমা। এটা হচ্ছে লেট ভ্যারাইটির একটা জাত, নতুন জাত। এই আমটি মোটামুটি অনেক সুন্দর হয়ে থাকে, কালার অনেকটা সুন্দর হয়ে থাকে, বেগুনি কালার আসে এবং এটা সবার শেষে আম পাওয়া যায়, এটা অনেকটা মিষ্টি হয়। তো এই পুষা অর্ণিমা গাছগুলো পাচ্ছেন মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, তারপর দেখেন এখানে আসছে, দেখা যাচ্ছে যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার নাম ডকমাই সিমুয়াং, অনেকের কাছে পরিচিত পার্পল ম্যাঙ্গো, মানে বেগুনি আম নামে সব অনেকের কাছে পরিচিত। দেখেন কত সুন্দর গঠনের চারা, একদম দুই থেকে তিন ফিট সাড়ে তিন ফিট হবে, কত সুন্দর গঠনের, একদম স্ট্রেট। তো আপনারা যারা এরকম অরিজিনাল একদম প্রিমিয়াম কোয়ালিটির সুন্দর গঠনের চারাগুলো খুঁজতেছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন সরাসরি। আমার যোগাযোগ number zero one seven four two eight seven nine two five zero. তো এই যে এই চারাটার দাম পড়বে মাত্র দুশো পঞ্চাশ টাকা। আর হ্যাঁ, আপনাদেরকে অবশ্যই আরেকটা জিনিস দেখানোর চেষ্টা করব। এই গাছগুলো মূলত এই যে এরকম প্যাকেটে রয়েছে, এটা হচ্ছে সাড়ে চার বাই ছয় ইঞ্চি একটা পলিথিন, মানে পিপি প্যাকেট, পিপি প্যাকেটে চারাগুলো রয়েছে। দেখেন প্রতিটি চারা কত সুন্দর। তো অবশ্যই আপনারা যখন এই চারাগুলো পছন্দ হবে আপনারা স্ক্রিন শর্ট করে আমাকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে পাঠিয়ে দিবেন, অথবা নাম বললে আমি দিতে পারবো। তারপর দেখেন এটা হচ্ছে সাদা হীরা, বারো মাসই একটা জাত, নতুন একটা জাত। তো এই সাদা হীরা আপনারা যদি নিতে চান, এই সাদা হীরা রেট পড়বে মাত্র তিনশো টাকা। একদম নতুন জাত, বারো মাসই একটা জাত, অনেক ভালো। তারপর বন্ধুরা দেখেন এটা হচ্ছে ভেরিগেট। দেখেন পাতার নামের সাথে গাছের কি মিল রয়েছে, এটা ভেরিগেট সুন্দর। তো এই ভেরিগেট চারাগুলো নিতে যদি চান তাহলে রেট পড়বে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে, একদম সুন্দর গঠনের চারাগুলো। তারপর বন্ধুরা দেখেন এই অস্টিন, এই চারাগুলো খুবই সুন্দর এবং আমটাও অনেক ভালো হয়ে থাকে। তো আপনারা যারা এরকম এক পিস করে চারা কিনবেন খুচরা, তারা অবশ্যই এখান থেকে নিতে পারবেন একদম নিশ্চিন্তায় নির্ভয়ে। দেখেন অস্টিন কত সুন্দর গাছগুলো। তো অস্টিনের দাম মাত্র দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তারপর বন্ধুরা দেখেন আপনাদেরকে দেখাবো বিএন সেভেন। তো দেখেন কত সুন্দর গঠনের, স্পেশাল কোয়ালিটির কত সুন্দর গঠনের, দেখেন কত সুন্দর গঠনের চারাগুলো। এই চারাটার নাম হচ্ছে বিএন সেভেন। তো বিএন সেভেন চারা যদি নিতে চান আপনার দাম পড়বে মাত্র দুশো পঞ্চাশ টাকা। তারপর দেখেন বন্ধুরা পোষা সুরিয়া, ইন্ডিয়ান একটি জাত, খুবই সুস্বাদু এবং রসালো মিষ্টি এবং লেট ভ্যারাইটির একটি আম। কালারও মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন গাছের গঠন আর পাতার শেপ এবং কালারটা দেখেন, মানে গাছের দিকে তাকালেই যেন প্রাণটা জুড়িয়ে যায়। তো আপনারা এই ধরনের এই কোয়ালিটির সুন্দর চারাগুলো যদি নিতে চান, এগুলোর দাম পড়বে মাত্র দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ বন্ধুরা, তারপর দেখেন এদিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বাড়ি তেরো। দেখেন কত সুন্দর, একদম স্পেশাল, একদম ঝিকঝিকা, কত সুন্দর কোয়ালিটি। দেখেন কত সুন্দর কোয়ালিটির চারা। গাছের গোড়াটা দেখেন একদম কলম এবং গাছের গোড়া দেখেন মোটা এবং কত সুন্দর। তো এটা হচ্ছে বাড়ি তেরো। আপনারা যদি বাড়ি তেরো গাছটা নিতে চান দাম পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ বন্ধুরা, তারপর দেখেন এই যে এইখানে দেখেন কত সুন্দর গঠনের এবং পাতার শেপটা দেখেন কত সুন্দর। চিনবেন কি না চিনবেন জানি না। এটি হচ্ছে আপনার তোতাপুরি, তোতাপুরি আম, কত সুন্দর মাশাআল্লাহ। কালারও যেমন সুন্দর, এই পাতার গাছগুলো অনেক সুন্দর এবং ফলও মাশাআল্লাহ অনেক সুন্দর। তোতাপুরি যদি নিতে চান রেট পড়বে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে, দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ বন্ধুরা, তারপর দেখেন এটা হচ্ছে ইলামতি, মাশাআল্লাহ কত সুন্দর গঠনের চারা, ডাল বিশিষ্ট এবং ডাল ছাড়া ইলামতি। এই ইলামতি চারাগুলো যদি নিতে চান দাম পড়বে মাত্র দেড়শো টাকা। তো বন্ধুরা এই ছিল মূলত লো প্রাইসের এই সুন্দর গঠনের আজকের এই চারার ভিডিও। এছাড়াও আপনারা আমার কাছে পাবেন চিয়াংমাই, চাকাপাত, আম্রপলি, বারি ফোর, কাটিমন, বাড়ি এগারো, তারপর Miyazaki, three test, honeydew, Alphonso four KG সহ এরকম যত রেয়ার বা দেশি বিদেশি আমের চারাগুলো রয়েছে একদম লো প্রাইসে আপনি চারাগুলো আমার কাছে সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর নিশ্চিন্তায় এবং নির্ভয়ে এই চারাগুলো খুবই স্বল্প দামের মধ্যে আমার কাছে সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করতেছি। ধন্যবাদ।